সূর্যোদয় সকাল 6:16 প্রায়। সূর্যাস্ত বিকেল 4টা বেজে 50 মিনিট। তিথি কৃষ্ণপক্ষ অষ্টমী, দিনের অধিকাংশ সময়। নক্ষত্র পূর্ব ফাল্গুনী থেকে উত্তর ফাল্গুনী। করণ গড় সকাল। যোগ বজ্র। শুভ সময় অমৃতযোগ সকাল 6:16 থেকে 8টা বেজে 20 মিনিট, সকাল 11:15 থেকে 12:45, দুপুর 2:30 থেকে 4টা, বিকেল 6টা থেকে 7:15 পর্যন্ত। মহেন্দ্র যোগ দুপুর 1:05 থেকে 2টা বেজে 40 মিনিট। অভিজিৎ মুহূর্ত দুপুর 12:21 থেকে 1টা বেজে 4 মিনিট। অশুভ সময় রাহুকাল সকাল 9:12 থেকে 10টা বেজে 42 মিনিট। যমগণ্ড দুপুর 12:42 থেকে 2টা বেজে 12 মিনিট। কালবেলা সকাল 1 থেকে 2টা বেজে 25 মিনিট।